সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 48 বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন 24শে মার্চ, আবেদন শুরু 24শে ফেব্রুয়ারি। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে www.biwtc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম ফার্মাসিস্ট, বেতন গ্রেড 14, বয়স সীমা 18 থেকে 32-এর মধ্যে, 4টি পদ খালি আছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়, স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বয়স 18 থেকে 32 এবং পদ সংখ্যা 40টি খালি আছে। এক্ষেত্রে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 ও ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ গতিসহ এইচএসসি সার্টিফিকেট সম্পূর্ণ হতে হবে। সহকারী ভান্ডার রক্ষক, বেতন গ্রেড 16, বয়স 18 থেকে 32, 4টি পদ খালি আছে, এইচএসসি পাস হতে হবে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।